প্রিয় দর্শক, কুষ্টিয়া সদর উপজেলার প্রত্যন্ত একটি গ্রামের নাম বড়িয়া। সবুজ শ্যামল ঘেরা বড়িয়া ভাদালিয়াপাড়া গ্রামটির মধ্য দিয়ে চলে গেছে পাকা পিচ ঢালা রাস্তা। এই গ্রামে কৃষি বিভাগের সরকারি উদ্যোগে প্রায় ৫ কিলোমিটার রাস্তার দুই পাশে লাল সবুজ প্লাস্টিকের বেড়া দিয়ে ঘেরা খাঁচার মধ্যে সারিবদ্ধভাবে ২,০০০ তেজপাতা দারুচিনি গাছ রোপণ করা হয়েছে। এছাড়া গ্রামের বাসিন্দাদের বাড়ির আশপাশের পরিত্যক্ত জায়গায় ও পতিত জমিতে চাষ করা হচ্ছে হলুদ ও আদা। এছাড়া পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, গোলমরিচ, জিরা, চুইঝাল সহ প্রায় ১৩ পদের মশলা চাষ হচ্ছে এই গ্রামে। বড়িয়া গ্রামটি এখন মশলার গ্রাম নামেই বেশি পরিচিত। আমদানি নির্ভরতা কমানোর দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে সরকারি প্রণোদনায় কুষ্টিয়ায় এই মসলা গ্রাম গড়ে তোলা হয়েছে।
এখানে হলো সাইড লাগানো আছে দুই রকমের,
দুই রকমের কি কি?
তেজপাতা দেখতেছি। আর
তেজপাতার ওই দারুচিনি দুই রকম।
দারুচিনি। ও আচ্ছা আচ্ছা।
এটা কি সরকার থেকে লাগানো?
হ্যাঁ, সরকার থেকে।
এটা পুরা গ্রামে লাগানো?
হ্যাঁ,
কতটা গাছ আছে এরকম মানে লাগানো আনুমানিক?
আনুমানিক বলতে মেলা গাছ আছে পুরো ভাদালিয়া পাড়া জুড়ে।
এই এলাকা সম্পূর্ণটাই।
হ্যাঁ।
প্রিয় দর্শক, সদর কৃষি অফিসের তদারকিতে রাস্তার দুই পাশে তেজপাতা ও দারুচিনি গাছ লাগানো হয়েছে। এই গ্রামের অনেক বাসিন্দাদের বাড়ির আশেপাশেও পড়ে থাকা জমিতে আদা, হলুদ সহ বিভিন্ন ধরনের মশলা চাষ শুরু হয়েছে। এসব চাষাবাদ সরকারি খরচেই হচ্ছে। মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় সারা দেশের মধ্যে এই একটি গ্রামকেই বেছে নেওয়া হয়েছে। ৫ বছরের প্রকল্পে যুক্ত হয়েছেন অনেক কৃষক পরিবার। মশলা বীজের নির্ভরযোগ্য উৎস হিসেবে এই গ্রামকে গড়ে তোলার মাধ্যমে উৎপাদন বাড়িয়ে আমদানি নির্ভরতা কমানোই এই প্রকল্পের লক্ষ্য।
এসে হাতে ওই ভাদাইলি ভাদাইলি বাজার না, ওইটা মাতে গিয়েছে।
ও,
আবার ওইদিকে ওই রোড হইতে ওই কুঁড় গাছ লিয়া।
ও।
ও এমনি এলাকার লোকজন কি ডিস্টার্ব করে না? গাছ টাছ তুলে নেয় না?
না।
কেউ কিছু করে না, না?
প্রিয় দর্শক, প্রতি বছর বিদেশ থেকে আমাদের মশলা নিয়ে আসতে অধিক পরিমাণে মুদ্রা খরচ হয়, তো সেই খরচ সাশ্রয় হোক এটাই প্রত্যাশা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পাশে থাকবেন। ধন্যবাদ।